বন্ধুরা, আমাদের reception look হয়ে গেছে। আর এই হচ্ছে আমার আরেক ননদ, এখানে আমার হাজবেন্ড, আর এইখানে আরেক দিদি। সবাই আমরা রেডি হয়ে গেছি। আর এখন আমরা সন্ধ্যেবেলায় যাচ্ছি লজের উদ্দেশ্যে। চলো বেরিয়ে পড়ি। রং ঢং সব করছি। তো কেমন লাগছে সবাই জানিও। ওখানে গিয়ে তোমাদের সবাইকে আবার দেখাবো। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি এই রাস্তা জুড়ে, আর রাস্তায় ভিড় রয়েছে। দিদি আমার এখানে পিছনে রয়েছে, আমরা চারজন যাচ্ছি।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। শুভ সন্ধ্যা সবাইকে। এই তো আমরা সবাই সেজে গুজে একদম রেডি হয়ে চলে এসেছি তীর্থ reception এ। আজ তীর্থ reception. তো চলুন, আর বাড়ি থেকে মা এসেছে, ভাই এসেছে এবং সাথে এসেছে কর্তামশাই মানে ছানু। তো সেজন্যই আজকে ফটোগ্রাফারও পেয়ে গেছি, আর তার জন্য বিভিন্ন রকমভাবে পোজ করে ঘুরে ফিরে ফটো তুলে নিয়েছি। আরও অনেক ফটো তুলেছি, আগে আগে দেখাবো। তো ঢুকেই সবার প্রথমেই আপনাদের দেখিয়েছি সামনে একটা সুন্দর করে গণেশ মূর্তি রাখা আছে, আর সামনের গেটটা খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, আর পাশে পাশে বিভিন্ন ধরনের স্টল সাজানো হয়েছে। সবার প্রথমে ছিল পানের স্টল, কিন্তু ওটাতে তো এখন যাব না। তো সবার প্রথমেই চলে এসেছি বিভিন্ন রকম যে স্টলগুলো বসেছে সেইগুলো দেখতে। আর এই যে এখানে আমার শাশুড়ি মা আর ওনার বড় দিদি, তো ওনারা ভিতরে ভিড়ের মধ্যে ঢুকে স্টলগুলোতে পৌঁছাতে পারছিল না, তাই আমি ওনাদের জন্য পনির পকোড়া আরও যা যা হয়েছে সেগুলো এনে এনে দিচ্ছিলাম। তারপর নিজের জন্য আর শানুর জন্যও নিয়ে এসেছি। এই যে দুজনে মিলে খেয়ে নিলাম। আরও বিভিন্ন রকমের স্টল বসেছে, তার মধ্যে রয়েছে মোমো, তার মধ্যে রয়েছে আইসক্রিম। তো সব রকম স্টলেই আমরা একটু একটু করে গিয়ে সবাই একটু একটু করে টেস্ট করে নিয়ে দেখে নিয়েছি যে কি কি স্টল বসেছে। এই যে দেখুন, পুপু এবং সমস্ত বাচ্চাদের দল ভিড় করেছে আইসক্রিমের স্টলে। বাচ্চাদের সাথে তাল মিলিয়ে আমিও এখানে মজা নিয়ে নিয়ে আইসক্রিম খেয়ে নিচ্ছি। এখনও ওপরে উঠিনি, এবার চলুন আপনাদেরকে ওপরে উঠিয়ে দেখাই, আর তারপর এদিকটা একটু দেখে নিই। আর এই যে দেখুন রান্নার প্রস্তুতি, রাঁধুনিরা এই সময় খুবই ব্যস্ত হয়ে পড়েছে, একদম শেষ মুহূর্তের সমস্ত প্রস্তুতি চলছে, প্রায় হয়েই গেছে। যেগুলি গরম গরম দেবেন সেগুলি এখন রেডি করছেন। আর চলুন এবার ওপরে উঠে যাব। আর এই যে এখানে আমার শাশুড়ি মা আর তার বড় দিদি আর সাথে রয়েছে শানু। তো এটা হচ্ছে আমার বড় মাসি শাশুড়ি। তো সবাই এসছে আজকে, অনেক আত্মীয় স্বজন এবং কুটুমদের সঙ্গে আজকে দেখা হয়েছে বহু বছর পর। এরকম অনুষ্ঠান অকেশন পড়লে খুব ভালো লাগে, এই যে সবার সাথে বেশ সুন্দর করে আলাপচারিতা হয় অনেক দিন পর। এই যে দিদিদেরকে পেয়েছি, ওদের সাথেও অনেক দিন আগে দেখা হয়েছে। তাই এখানে আমরা সবাই যারা আমাদের মানে তীর্থর মামার বাড়ির যারা গেস্ট আছি তারা সবাই মিলে এক জায়গায় হয়েছি, জমিয়ে গল্পের আসর জমিয়েছি। আর এখানে বরের সাথে বেশ খানিকক্ষণ ধরে বেশ আর কোথায় আলো ভালো আছে সেটা দেখে দেখে ছবি তুলে নিয়েছি। আর এই যে দেখুন তীর্থবাবুকে এখানে পেয়েছি, আর সুন্দর করে হাসি দিয়ে সুন্দর করে ফটো তুলে নিচ্ছি। আর তীর্থ তার মামা দুজনে ম্যাচিং ম্যাচিং করে পড়েছে, এমনকি তার মায়ের সাথেও ম্যাচিং করে নিয়েছে। মাঝখান থেকে আমি একটু বেমানান হয়ে গেছি, আমিও যদি ওদের মতো রঙের একটা পরতাম ভালোই হতো। যাকগে খুব একটা খারাপ বোধহয় লাগছে না, ওই আমি আর কর্তামশাই কন্ট্রাস্ট করে পড়েছি।
হ্যাঁ রে, তোরা ভাই বোনে কি এক করেছিস নাকি?
দেখো, এটা তো আমরা জিজ্ঞাসা করে এক করিনি, হয়ে গেছে By chance.
মনে হচ্ছে। এই যে আমার ছোট, আর এই যে আমার কর্তা, আর এই যে আমি। আজকে আমাদের reception, তীর্থবাবু। চলো।
ওর এবারে ঘুম আসছে, ওর আর ভালো লাগছে না।
এদিকে।
যাক, আজকে হচ্ছে শেষ দিন। বেশ কয়েকদিন ধরে জমিয়ে খুব মজা করেছি ছোটন এবং ওর পরিবারের সবার সাথে। আমার তো খুব ভালো লাগলো। আজকে আবার মা, ভাই, শানু সবাই এসে যাওয়াতে আরও অনেক আনন্দ হচ্ছে। আরও অনেক আত্মীয় কুটুম এসেছে, তাদের সাথেও অনেক দিন পর সাক্ষাৎ হওয়াতে খুবই ভালো লাগছে। এই যে দেখুন আমাদের ছোটনের সাজটা কীরকম হয়েছে, ওকে বলেছি একটু দাঁড়াতো, তোকে একটু নিই। আর এটা হচ্ছে পুপুর ভাই, তাই ওর মা একটু ছবি তুলতে গেছে, তাই আমি পুপুর ভাইকে নিয়ে কোলে নিয়ে আছি। আর সে তো কাকিমুনির কোলে ঘুরে ঘুরে কত আলো কত লোক সব দেখছে।
রাজা বাবু খুশি বসে আছে, খুশি খুশি দেখছে। দেখো, ওইটাই চাই তো, ও একদম ফ্ল্যাট হয়ে থাকতে চায় না কোলে। এরকম করলেও না আবার
ওইভাবে থাকবে খাটো হয়ে, আর ইয়েতে নাকি যে কত থাকবে।
তোমার মা তার জন্য এসব করিয়ে
এদিকে একটা মেয়েদের গ্রুপ হয়েছে, আর ওই যে দেখুন দূরে একটা ছেলেদের গ্রুপ বসেছে। সেখানে রয়েছে আমার দুই জামাইবাবু, ভাগনা, ভাসুরপো, তিন দেওর সবাই রয়েছে। এই যে সবাই হাত দেখাচ্ছে, এই তিনজন এরা হচ্ছে আমার দেওর। তো ওদেরকেও একটু নিয়ে নিলাম, ওরাও এসেছে। আর ওই যে দূরে চশমা পরে জামাইবাবু।
অনেকক্ষণ ধরে দেখছি মামা ভাগ্নে কী যে সলা পরামর্শ চলছে, বেশ খানিকক্ষণ ধরে দুজনে মিলে গল্প করছে। আর ওখানে ক্যামেরাম্যানদের হাত থেকে একটু ছাড়া পাওয়াতে তীর্থবাবু মোমো নিয়ে এসে খাচ্ছে। যাই হোক, এখানে বসেছি আমরা সবাই গল্প করতে।
তো সবাই এখন গল্পতে বসেছি, আর এখানে আমার তো আমরা সবাই এখন জমিয়ে বসে গল্প করছি, আর খাওয়া দাওয়া এখন দেরি আছে।
বেশ খানিকক্ষণ গল্প করার পর আমরা এবার টুকটুক করে চলে এসেছি খাবার জায়গায়, কারণ ভিড় হবে আর সাথে সাথে রাতটাও বেড়ে যাবে, তাই চলে এসেছি। আর এখানে দেখুন বসে পড়েছি, দুই দিদিকে নিয়ে আমরা চারজন এক টেবিলে বসেছি। আর মারা আগে পরে, মা মামিমা সবাই আছে। এই যে দেখুন মেনু কার্ড হাতে পেয়ে গেছি, সামনেও প্লেটও পড়ে গেছে। এবার টুকটুক করে খাবার খেয়ে নেবো। মেনুটা দেখিয়ে দিলাম, তাহলে আপনারা দেখে নেবেন কি কি খাবার আছে। এবার জমিয়ে বসে গল্পর সাথে সাথে খাওয়া দাওয়াটা সেরে নিই। বেশ সুন্দর খাওয়া দাওয়ার আয়োজন হয়েছিল, প্রত্যেকটা খাবারই দুর্দান্ত খেতে হয়েছিল। সবার প্রথমেই যে দেখিয়েছিলাম বানারসি পানের স্টল, তো সেই স্টলে এখন পৌঁছে গেছি। আর এসেই নিয়ে নিলাম একটা পান। পান নিতে না নিতেই মুখে ঢুকিয়ে ফেলেছি। আর কি ঠান্ডা ঠান্ডা ফ্লেভার, মুখের স্বাদটাই একদম পাল্টে গেল। খুব সুন্দর খেতে ছিল পানটা। আর এই যে দেখুন খাওয়া দাওয়া শেষে মারা নিচে নেমে গল্প করছে। আর সেই সময় মাকে জিজ্ঞেস করে নিলাম কেমন খেলে, তো মা বলল ওই খেলাম, ভালোই হয়েছে। তারপর আমরা টুকটুক করে বাড়ির দিকে রওনা হয়ে পড়েছি। এখনও অনেক লোকজন আছে, শেষে আমাদের ছোটনরা খাওয়া দাওয়া করবে, তারপর বাড়ি আসবে, তাই আমরা বাড়ি চলে গেছি।
এই তো আমরা মাসিদের রেল স্টেশনে ছেড়ে দিলাম, তারপর এখন বাড়ি যাচ্ছি। তো আমাদেরকে কালো ভূত পেতনির মতো লাগছে।
আগের দিন রাত থেকে একদম চলে এসেছি পরের দিন সকালে। আগের দিন রাতে তো ঘুমই হয়নি, দিদি মাসি সবার সাথে গল্প করতে করতে অনেকটা সময় কাটিয়েছি, তাই সবাই মিলে বেশ মজা করে রাতটা কাটিয়েছি। আর পরের দিন সকালে মাসিদের চাপিয়ে দিলাম ট্রেনে, আর তারপর আমরাও বাড়ি চলে যাব। তো এভাবেই কয়েকটা দিন বেশ আনন্দ করে কাটালাম। আশা করি আমার এই কয়েকদিনের ব্লগগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ পাশে থেকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বিদায়, টাটা, সবাই ভালো থাকবেন।